হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mukta'S Kitchen. আজকে আমার রেসিপির আয়োজনে আপনাদের সাথে শেয়ার করব বাঙালির জনপ্রিয় একটি রান্না চিতল মাছের দই কালিয়া। এই চিতল মাছটা কিন্তু খেতে খুবই মজার হয়। আজকে আমি এই চিতল মাছের দই কালিয়াটা খুবই সহজভাবে রান্না করে আপনাদেরকে দেখাবো। আশা করছি আমার আজকের এই রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। চিতল মাছের দই কালিয়াটা রান্না করার জন্য এখানে আমি 2 কেজি ওজনের একটা চিতল মাছ নিয়েছি। এই মাছটাকে আমি প্রথমে এখন কাটবো, কেটে ধুয়ে পরিষ্কার করে নিব। এই তো আমি চিতল মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি বেশ কয়েক পিস রান্না করার জন্য আজকে নিয়েছি। আমি এখানে রান্না করার জন্য গাদার আর পেটির মাছ একসঙ্গে নিয়েছি, তবে আপনারা চাইলে এখানে শুধু গাদার মাছ বা পেটির মাছ দিয়ে এটা রান্না করে নিতে পারবেন। এখন এই মাছগুলোকে আমি লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে মেখে নিব। তো লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে আমি ভালো করে মেখে নিয়েছি। এখন এইগুলো আমি ভেজে নিব। ভেজে নেওয়ার জন্য একটি ফ্রাই প্যানে আমি পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি মাছগুলো এক এক করে তেলের উপরে দিয়ে দিয়েছি। তবে মাছগুলো আমি হালকা করে ভেজে নিব। মাছগুলো বেশি কড়া করে ভাজবো না, হালকা একটু লালচে করে ভেজে নিব। তবে এই মাছগুলো বেশি শক্ত করে ভাজা যাবে না, একটু নরম থাকা অবস্থাতে ভেজে নিতে হবে। তো আমি মাছগুলো দুই পাশটাই খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এগুলো আমি চুলা থেকে তুলে নিচ্ছি। আর একইভাবে আমি বাকি মাছগুলো ভেজে নিব। এবার আবারও আরেকটি ফ্রাই প্যান বসিয়ে নিচ্ছি। বসিয়ে নিয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তো তেলটা যখন গরম হয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি আমি একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে, আর দিয়ে দিচ্ছি আমি দুইটা শুকনো মরিচ। মরিচ আর তেজপাতাটা আমি সামান্য ভেজে নিচ্ছি। সামান্য ভেজে নিয়ে আমি হাফ চা চামচ দিয়ে দিচ্ছি কালো জিরা। তো কালো জিরাটা আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা একটু আমি ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ রসুন বাটা আর হাফ চামচ আদা বাটা। এবার পেঁয়াজ, রসুন, আদাটা আমি একসঙ্গে ভালো করে ভেজে নেব, যেন আদা, রসুন আর পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। তো মশলাগুলো আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি সামান্য পানি, কারণ এখানে আমি এখন গুঁড়ো মশলাটা অ্যাড করব, যেন গুঁড়ো মশলাটা পুড়ে না যায়, সেই জন্য পানিটা দিয়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ লাল মরিচের গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া আর 1 চামচ ধনিয়ার গুঁড়া আর স্বাদ মতো লবণ। সবগুলো গুঁড়ো মশলা এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি। সব মশলাগুলো দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এই মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নেবেন। এই মশলাটা যত ভালো করে কষাবেন তত কিন্তু এই মাছের টেস্টটা ভালো আসবে। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি 2টা টমেটো পেস্ট। এই টমেটো পেস্টের জন্যই কিন্তু এই চিতল মাছের দই কালিয়াটা আরও খেতে বেশি ভালো লাগবে। তো টমেটোটা দেওয়ার পরে আমি মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিয়েছি।
তো টমেটোটা দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে এখন এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ টক দই। আমি এখানে টক দইটা কিন্তু আগে ভালো করে ফেটিয়ে তারপর এই মশলার ভিতরে দিয়ে দিচ্ছি। দইটা দিয়ে আমি আবারও টমেটো আর মশলাগুলো খুব নেড়েচেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এই মশলাটা আপনারা যতটা ভালোভাবে কষিয়ে নেবেন কিন্তু এই মাছের টেস্টটা ততই ভালো আসবে। তো আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এই কষানো মশলার ভিতরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিতল মাছগুলো। তো চিতল মাছগুলো দিয়ে দেওয়ার পরে একবার মশলার সাথে দুই পাশ আমি উল্টিয়ে পাল্টিয়ে কষিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে কিন্তু চুলার জালটা মিডিয়াম আঁচে থাকবে। মাছটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পানি। এখানে আমি ঝোলের জন্য 2 কাপ পরিমাণে পানি দিয়েছি, তবে আপনারা আপনাদের পছন্দ মতো এখানে যতটুকু ঝোল রাখবেন সেই পরিমাণে পানি দিয়ে নেবেন। তো পানিটা দিয়ে মাছটার সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব 10 থেকে 15 মিনিটের জন্য। 15 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিলাম। ঢাকনাটা তুলে নিয়ে আমি মাছগুলো আবার খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এখন এর পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি 4-5টা কাঁচামরিচ ফ্লেভারের জন্য। আর এগুলো কিন্তু ফ্লেভার আসবে সুন্দর একটা, কোনো ঝালের জন্য দেইনি। মরিচগুলো দেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি আমি 1 চামচ ভাজা জিরার গুঁড়া। আর এই চিতল মাছের কালিয়াটাই কিন্তু আপনারা ভাজা জিরার গুঁড়া দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসবে আর খেতেও খুব দারুণ লাগবে। তো ভাজা জিরার গুঁড়াটা আমি দেওয়ার পরে খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেওয়ার পরে আমি আরও 1 মিনিটের জন্য এটা রান্না করে নিব, যাতে এই ভাজা জিরার ফ্লেভারটা খুব সুন্দরভাবে মাছের ভিতরে ঢুকে যায়। এই তো আমি 1 মিনিট আরও ভালো করে রান্না করে নিয়েছি। আর আমি ঝোলটা কিন্তু এভাবেই রেখে দিব, এর চেয়ে বেশি ঝোলটা শুকাবো না। তো আপনারা আপনাদের পছন্দ মতো ঝোলটা রেখে দিবেন। তো আমার চিতল মাছের দই কালিয়াটা কিন্তু হয়ে গেছে। এবার আমি চুলা থেকে নামিয়ে মাছটা আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এই তো খুবই সহজভাবে তৈরি হয়ে গেল বাঙালির জনপ্রিয় চিতল মাছের দই কালিয়া। আজকে আমি খুবই সহজভাবে এটা আপনাদেরকে তৈরি করে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। তো বন্ধুরা, আমার আজকের এই চিতল মাছের দই কালিয়া রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপিটির কোনো অংশ যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটি যদি নতুন বন্ধুরা এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।